আমি প্রায় পঁচিশ তিরিশ বছর থেকে মাছ চাষ করি। আর পুকুরটা আমি জানি যতটুকু আর কি, যে ইউনুস কন্ট্রাক্টরের বা মোতালেব খানের ওনার আন্ডারে আর কি আমি এই মাছ চাষ করি। হ্যাঁ, আদি অনুমানিক পঁচিশ তিরিশ বছর চাষ করিয়েছি। তারপরে ইতিপূর্বে গত বছর থেকে আর কি সাইফুল এবং মতুল এনারা আসিয়া এই পুকুরে আর কি মাছের ওপর আর কি দায় দাবি বা গত বছর ওনারা মাছ মারছে আমাকে না বলিয়ে বা কন্ট্রাক্টর বা আমাকে না বলিয়ে রাত্রে মাছ মারার পর সকাল সকাল আমি দেখি যে এরকম পুকুরে মাছ হ্যাঁ উঠেছে।
রাত্রে উঠেছে।
তারপরে আর কি আমি যখন বলি যে এইটা কন্ট্রাক্টর কি জানে, আমি যদি হয়তো চাষ করি বা আদি আবাদ করি আমি জানি যদি ওনারা যদি জানে তো ওনাকে বলতে পারে না, পরে ফোন দিয়ে দিয়ে যে ওনারা জানে না। তারপরে এই এখন বর্তমান আজকে রাতে সকালবেলা উঠে দেখেছি পুকুরে মাছ মানে ঢুলে ঢুলি করতেছে, যা যেটা এসেছে ধরেছে। হ্যাঁ, এর আগে আমরা অভিযোগ দিছিলাম থানায়,
কোথায়? মানে কি বলছে?
থানায় অভিযোগ লিখিত একটা অভিযোগ দিছিলাম যে ওরা মাছ মারছে রাত্রে, পুলিশ এসে তদন্তও করছে আর কি, প্রমাণও হয়েছে।
তদন্ত করছে, পুলিশের তদন্ত করছে।
এখানে আমি বাদী হয়েছিলাম, অনেক কিছু আমাকে বলছে, আমি একাই তো অনেক কিছু আমাকে বলছে যে খালে আইলে আমি ট্যাবে ধরবো, আর খালে রাত্রে আসি আসতে পারিনি না, এখনও কোনো দেওয়া হয়নি।
দেওয়ার কি কোনো চিন্তা ভাবনা?
হ্যাঁ, অবশ্যই আছে,
যদি মালিক আসে সে।
যেহেতু মালিক আছে, আমি তো আদিয়ার, এই জমির তো আমি আদিয়ার চাষ করি প্রায় কয়েক বছর থেকে, পঁচিশ তিরিশ বছর থেকে।
এলাকাবাসী জিজ্ঞাসা করেন।
আরও লোকজনও জিজ্ঞাসা করেন।
ঠিক আছে।
এই পুকুরটা আমার চাচা দীর্ঘদিন ধরে আবাদ করে আসতেছে, এলাকাবাসী সবাই জানে। আজকে যে ক্ষতিপূরণটা করলো, ডিগি বিষ বা গ্যাস ট্যাবলেট না দিলে মাছ এভাবে উত্তোলন করতো না। আজকে এলাকাবাসী সবাই মাছ মেরে নিয়ে গেল। এখানে আমার চাচা যে ইনভেস্ট করছে, যত টাকা লাগাইছে, এখানে অনেক ব্যাংক থেকে লোন নেওয়া হয়েছে, নেওয়ার পরে মাছ ছাড়িয়ে দিছে। আজকে যে ক্ষতিটা করলো এর একটা বিচার চাই। আর এখানে তো এককভাবে না, অনেকেই এখানে জড়িত আছে, তাদেরকে তাদের বিচার মানে দেওয়ার উচিত। তাদের আইনের মাধ্যমে হোক, যে কোনো ব্যবস্থা মাধ্যমে হোক, তাদের আমরা বিচার চাই। তারা আমরা আমাদের এত বড় ক্ষতি করলো। আমার চাচা আজকে থেকে না, প্রায় বিশ থেকে পঁচিশ বছর ধরে এই পুকুরে মাছ আবাদ করতেছে। আর আজকে ওরা কি দোষ করলো আর এত ক্ষতিপূরণ কেন করলো, এর বিচার চাই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খায়রুল হাসান। আমার পিছনে যে দিঘিটা দেখা যাচ্ছে, এখানে দীর্ঘদিন যাবৎ মাছ চাষ হয়। প্রায় পঁচিশ থেকে তিরিশ বছর যাবৎ এই পুকুরটা আমার চাচা সম্পর্কে ফজলুল ইনি দেখাশোনা করেন।
দীর্ঘদিন যাবৎ মাছ চাষ সব ঠিকঠাকই চলছিল। ইতিমধ্যে গত প্রায় এক বছর যাবৎ আমরা খুব হয়রানির মধ্যে আছি। এই পুকুরটার মধ্যে একাধিক লোক সারাদিন মাছ ধরে, হ্যাঁ, বাধা বাধা দিলেও মানে না। হ্যাঁ, আর এর মধ্যে প্রায় ছয় সাত মাস আগে মাছ চুরির একটা অভিযোগ পর্যন্ত আমি বাদী হয়ে সৈয়দপুর থানায় লিখিত অভিযোগ দেই। হ্যাঁ, সেখানে আবার আমার বাবার জন্য উনি হজে চলে গেছিলেন, তারপর পরেই হ্যাঁ সৈয়দপুর থানা আমাকে ডাকছিল যে কাগজপত্র নিয়ে আসার জন্য, ওনারা দেখবে সেটা বিষয়টা। কিন্তু আমার বাবা উপস্থিত না থাকার কারণে, হজে যাওয়ার কারণে আমি থানায় আর যেতে পারি নাই। আব্বা হজ থেকে আসার পর উনিও কোনো কারণে যেতে পারেন নাই, এই অবস্থায় আছে। এর মধ্যে আবার গতকাল পর্যন্ত কোনো পুকুরে মাছ কোনো খারাপ কিছু আমরা দেখতে পাই নাই। আমার আদিয়ার মুখে যেটা শুনলাম, আজকে ভোরবেলা থেকে পুকুরটার মধ্যে মাছ, হ্যাঁ, বিষ প্রয়োগের কারণে মাছ ভেসে উঠছিল। এলাকাবাসী, স্থানীয় যারা লোকজন আছেন তারা সবাই সম্মিলিতভাবে মাছ টাছগুলো ধরাধরি করে এপাশ ওপাশ নিয়ে গেছেন। হ্যাঁ, এখানে আমরা অনেক ক্ষতিগ্রস্ত হইলাম। আর ফজলু চাচা আমাদের আদিয়ার হিসেবে ছিলেন, হ্যাঁ, তা তিনিও অনেক ক্ষতিগ্রস্ত হইলেন। এখন এখানে আমি চাচ্ছি যে এটার একটা বিচার হোক, সূক্ষ্ম সূক্ষ্মভাবে তদন্ত হোক, তদন্ত সাপেক্ষে এর বিচারটা আমি দাবি করছি।